দুবাই চকলেট অথবা দুবাই কিটক্যাট, যার প্রতি ছোটবেলা থেকে আলাদা একটা ভালোবাসা ছিল, আর সেই দুবাই কিটক্যাট তৈরি করে আজকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। মাত্র 200 টাকা খরচ করে আপনি চাইলে কিন্তু 5000 টাকার পর্যন্ত দুবাই কিটক্যাট ঘরেই বানিয়ে নিতে পারেন। সেই প্রসেসটা দেখিয়ে দিব। যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু ঘরে বসেই এরকম মজাদার কিটক্যাট তৈরি করে ব্যবসাও করতে পারবেন। অনেক আপুরা ঘরে বসে কিছু করতে চান, তারা কিন্তু এই কিটক্যাটগুলো বানাতে পারেন। আর এই কিটক্যাটগুলো কিন্তু অনেক বেশি মজার, কিভাবে তৈরি করতে হবে সেই প্রসেসটা দেখিয়ে দেব। আশা করছি ভিডিও না টেনে পুরোটাই দেখবেন। আমি এখানে কিছু বাদাম নিয়ে নিচ্ছি, আর বাদামগুলো যেহেতু আস্ত আস্ত ছিল, হাত দিয়ে একটু এভাবে করে দুই ফালি করে নিচ্ছি। এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যাদের বাসায় ছোট্ট ছোট্ট সোনামণি আছে তারা কিন্তু বাসায় তৈরি করে নিতে পারবে। আর বাসায় তৈরি করে নিলে কিন্তু মন ভরে খেতে পারবে, কারণ বাইরে থেকে যখন আমরা একটা চকলেট কিনতে যাই, বিদেশি চকলেট অনেক বেশি খরচ পড়ে যায়। তা আমি কিন্তু এইভাবে করে তৈরি করে ফ্রিজে রেখে দিই, বাচ্চাদের যখন ইচ্ছে নামিয়ে তারা খেয়ে নিতে পারে। আর নিজের হাতে তৈরি করার মতো মানে অন্যরকম একটা ভালো লাগা থাকে, তাই না? এখানে আমি হোয়াইট চকলেট নিয়েছি, এই তো আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমি এই ব্র্যান্ডের হোয়াইট চকলেটটা নিয়েছি। এটা কিন্তু আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে আমি 1 কাপ পরিমাণ হোয়াইট চকলেটের সাথে 4 টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ অ্যাড করে দিলাম। আর এখন আমি অনবরত নাড়তে থাকবো। চুলার আঁচটা থাকবে লো হিটের চেয়ে একটু বেশি, এতে করে কিন্তু সুন্দরভাবে এই চকলেটটা গলে যাবে। আর দুধটাও কিন্তু সুন্দরভাবে মিশে গেছে, দেখে হয়তো বুঝতে পারছেন। আগে থেকে একটা বাটিতে আমি একটা বেকিং পেপার দিয়ে দিলাম, তার উপর ঢেলে দিচ্ছি। হোয়াইট চকলেটটা কিন্তু গলে গেছে খুব সুন্দরভাবে, এখন ঢেলে দিচ্ছি। আর এই তো এভাবে করে নিচে একটা বেকিং পেপার দিয়ে নেবেন, এতে করে সুন্দর করে মোল্ড আউট হয়ে যাবে। অন্য কাগজ দিলে কিন্তু চকলেট লেগে যাবে। আমি উপর থেকে যে বাদামগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে ব্ল্যাক চকলেটটা দিয়ে দিয়েছি। 1 কাপ পরিমাণ ব্ল্যাক চকলেটের সঙ্গে 4 টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ দিয়ে আবারও জাল করে নিচ্ছি। এটা 5 মিনিটও সময় লাগবে না, এর মধ্যে কিন্তু সুন্দর করেই গলে যাবে। এই তো দেখে হয়তো বুঝতে পারছেন, খুবই অল্প সময়ের মধ্যে চকলেট গলে গেছে। চুলার আঁচটা কিন্তু লো হিটেই রাখতে হবে। এদিক থেকে ওই চকলেটটা গলতে গলতে এটাও কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে। আর এখন আমি উপর থেকে যেই মানে বাদামগুলো ছিল বাকি সেগুলো আবার সাইড থেকে দিয়ে দিচ্ছি। আর ওই বাটিটা একটু ছোট হয়ে যাচ্ছিল, তাই আমি একটু বড় বাটিতে এটা নামিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো বাটিতে সেট করতে পারেন। আমি আরও কিছু বাদাম দিয়ে এখন ব্ল্যাক চকলেটটা উপর থেকে ঢেলে দিচ্ছি। একটা বিষয় খেয়াল রাখতে হবে, নিচের যে হোয়াইট চকলেটটা ওটা কিছুটা শক্ত হওয়ার পরেই কিন্তু ব্ল্যাক চকলেটটা দিয়ে দিতে হবে। এটা পুরোপুরি শক্ত হতে খুব বেশি সময় লাগবে না, হাফ এন আওয়ারের মধ্যেই কিন্তু পুরোপুরি শক্ত হয়ে যাবে। এখন আমি উপর থেকে খুব ভালো করে এভাবে করে চামচ দিয়ে আমি ব্ল্যাক চকলেটটাকে ঢেকে দিচ্ছি। আর এই তো আমি হাফ এন আওয়ার সময় নেই নাই, তার আগেই চকলেটটাকে নামিয়ে নিচ্ছি। কারণ হলো কি, বেশি শক্ত হয়ে গেলে আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারবো না। তাই কিছুটা নরম অবস্থায় আমি একটা ট্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিব।
কেটে নেওয়ার পর কিন্তু এটা নিজে নিজে আরও বেশি শক্ত হয়ে যাবে। তবে এই সময়টাতে কেটে নিলে আপনি যে কোনো সাইজ বা যে কোনো মানে শেপে আপনারা কেটে নিতে পারবেন। এখন আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিচ্ছি। এই তো দেখে হয়তো বুঝতে পারছেন, এখন কিন্তু চকলেটটা অনেকটাই নরম রয়ে গেছে। যেহেতু আমি ভিডিও করছি বা আমার চকলেটের শেপগুলো যেন সুন্দর হয় সেজন্য আমি নরম অবস্থায় কেটে নিচ্ছি। আর শক্ত অবস্থায় যখন আপনি এটাকে শেপ দিতে যাবেন তখন কিন্তু চকলেটটা ভেঙে যাবে। তো আশা করছি দেখেই বুঝতে পারছেন চকলেটটা কত সুন্দর হয়েছে। এখন কিছুটা শক্ত হওয়ার পর আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এই অবস্থাতে আপনারা চাইলে কিন্তু যে কোনো রেপিং পেপার দিয়ে এগুলোকে র্যাপ করে করে রেখে দিতে পারেন, অথবা বেকিং পেপার দিয়েও র্যাপ করে রেখে দিতে পারেন। একটা জিপলক বক্সে করেও রেখে দিতে পারেন, যখন বাচ্চাদের ইচ্ছে নামিয়ে তারা খেয়ে নেবে। এটা এখনও কিছুটা নরম আছে, এটা পুরোপুরি ঠান্ডা হলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে, একদম বাজারে কেনার কিটকেটের মতো। আর এই কিটকেটটা কিন্তু অনেক বেশি মজার, যেহেতু ঘরে তৈরি করেছি। আর আমি এখানে যেই দুই ধরনের white chocolate and black chocolate use করেছি, এগুলো কিন্তু মালয়েশিয়ান চকলেট। এগুলো যে কোনো সুপার শপে আপনারা পেয়ে যাবেন। মাত্র 200 টাকা খরচ করে আপনি চাইলে 2000 টাকারও বেশি চকলেট এভাবে বাসায় তৈরি করতে পারেন।